অনেকেই নির্বাচন বলে খালি বিএনপি দাবি করে। আপনারা নির্বাচন চান না? কে কে নির্বাচন চান হাত তুলেন তো। যারা বলেন এসে দেখে যান, সবাই নির্বাচন চায়, জনগণ নির্বাচন চায়, সেই জন্য বিএনপি নির্বাচন দাবি করে, কারণ বিএনপি জনগণের দল। ওই নেত্রী আছে, সবাইকে হাত তুলে বলতে হবে নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা।
দীর্ঘ দেড় যুগ পর নিজ এলাকায় ফিরে এলেন তিনি। গৌরবের প্রতীক, জননেতা, জনগণের ভালোবাসায় সিক্ত আব্দুস সালাম পিন্টু। আজ তার নিজের মাটি, তার নিজের শিকড়ের টান টাঙ্গাইল গোপালপুরে যেভাবে তাকে বরণ করে নিল, তা যেন ইতিহাসে লেখা থাকবে সোনালি অক্ষরে। বর্ণাঢ্য শোভাযাত্রা, ফুলের অভ্যর্থনা আর হাজার হাজার মানুষের স্লোগানে মুখরিত টাঙ্গাইল গোপালপুরের VM মাঠ। গেল 6 এপ্রিল 2025 মজলুম জননেতা আব্দুস সালাম পিন্টু গোপালপুর আগমন ও গণসংবর্ধনা উপলক্ষে VM মাঠে এক গণসংবর্ধনার আয়োজন করা হয়। উক্ত গণসংবর্ধনায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল। এই গণসংবর্ধনার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মোহাম্মদ নজরুল ইসলাম খান এবং সে সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক জননেতা আব্দুস সালাম পিন্টুর ছোট ভাই সুলতান সালাউদ্দিন টুকু এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হক নাসির, বিএনপির আরেক জাতীয় নির্বাহী কমিটির সদস্য প্রভাবশালী নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসিনুজ্জামাল শাহীন ও সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল।
অসীম সাহসিকতার সাথে এই বিএনপিকে ধরে রেখেছিলেন এবং মাত্র 8-9 বছরের মধ্যে নির্বাচনের মাধ্যমে বিএনপিকে পুনরায় দেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আনতে পেরেছিলেন। এটা রেকর্ড, এটা ইতিহাস। পাকিস্তান আমলে মুসলিম লীগ ক্ষমতায় ছিল, আজ পর্যন্ত তারা আর ক্ষমতায় আসে নাই। আওয়ামী লীগ 1975 সালে ক্ষমতাচ্যুত হয়ে ফিরে আসতে লেগেছিল 21 বছর। সেই জায়গায় বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 9 বছরের মধ্যে ফিরে এসেছিল। বন্ধুরা আমার, এবার আমরা আরো অনেক লম্বা লড়াই করেছি।
যে 17 বছর যারা শ্রম দিয়েছেন তাদের যাতে আমরা ভুলে না যাই কেউ।
প্রিয় ভাইরা, আপনারা এই গোপালপুরের টাঙ্গাইলের মধ্যে সবচাইতে বেশি নির্যাতিত হয়েছেন, বাস্তবতা এটাই। কিন্তু আপনারাই যদি কোন অনুপ্রবেশকারীদেরকে সাথে নিয়ে ঘুরেন, এর দায় কে নিবেন বলেন? কাজেই আপনাদেরকে তৃণমূল পর্যায় থেকে সকলকে সকলের জন্য খেয়াল রাখতে হবে, যাতে বেড়ায় খ্যাত না খায়, সেই ব্যাপারে পাহারা দিতে হবে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, আপনাদের অনেক ত্যাগ রয়েছে, সেই ত্যাগ যেন হাইব্রিড এসে সেই ত্যাগকে ধ্বংস না করে দিতে পারে। প্রিয় ভাইরা, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় বিদেশে রয়েছে। আমাদের নেতা আজকে বিদেশের মাটিতে রয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমান। অনেকেই নির্বাচন বলে খালি বিএনপি দাবি করে। আপনারা নির্বাচন চান না? কে কে নির্বাচন চান হাত তুলেন তো। যারা বলেন এসে দেখে যান, সবাই নির্বাচন চায়, জনগণ নির্বাচন চায়, সেই জন্য বিএনপি নির্বাচন দাবি করে, কারণ বিএনপি জনগণের দল। ওই নেত্রী আছে, সবাইকে হাত তুলে বলতে হবে নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা।